আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সকলের পছন্দের ফারজানা আপু। আজকে আমার নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। সকালে উঠে ঘুম থেকে আমি কি কি কাজ করতেছি। সো আমি সকালে উঠে ফার্স্টে জানলাটা খুলে দিলাম। তারপর আমার ছোট্ট প্রিন্সকে আমি ঘুমাচ্ছিল, ওকে একটু শরীর মাথা হাতিয়ে দিচ্ছিলাম। তারপরে দেখো রুমের কি অবস্থা, যা সবার বাসাতেই থাকে। আর একটু পরে দেখবে আমি সব কিছু গুছিয়ে ফেলেছি। এই তো সব গুছিয়ে ফেলেছি। এই একটা রুম গুছিয়েছি, ওই পাশের রুমগুলোও গুছিয়েছি। তো আজকের জন্য আমি একটা রুমের ভিডিও তোমাদেরকে দিচ্ছি। তো কেমন হয়েছে রুমটা গুছানো তোমরা বলো সবাই কমেন্ট করে।